সেই পুষ্টিটা পাচ্ছি না তো।
কেন কেন
না দেয়নি, আমাদের দেয়নি।
খেটে আমাদের পেট নেই, আমাদের খিদে নেই।
আপনাদের মাইনেটা কি?
মিড ডে মিলে ছাব্বিশ হাজার টাকা দিতে হবে।
তারা তাদের প্রাপ্য সম্মান পান না, তাদেরকে দিয়ে বাথরুম পরিষ্কার করানো হয়, তাদেরকে দিয়ে টয়লেট ক্লিন করানো হয়, তাদেরকে বিভিন্ন রকম অসম্মানসূচক মন্তব্য করানো হয়।
দেড় হাজার টাকা সবাইকে ভাগ করে নিতে হয়।
দেড় হাজার টাকা আপনাদের সবাই? আচ্ছা, আপনার কয়জনকে ভাগ করে নেন?
নজনে রান্না করি।
কিন্তু অর্থাৎ বলে না বাংলায় দিদি আছে, প্রকৃত দিদিদের নিয়ে দিদিকে দেখিয়ে দিলাম রাজপথ কাদের।
বা এই রাজ্য সরকার ক্লাবগুলোকে দুর্গাপুজোর জন্য সত্তর হাজার টাকা করে দিয়েছে, তাতে একশো বিয়াল্লিশ কোটি টাকা খরচ হয়েছে। আর মিড ডে মিল কর্মীকে যদি দু হাজার টাকা পুজোর সময় অনুদান দেওয়ার কথা হয়, তাহলে মাত্র চল্লিশ কোটি টাকা।
কিন্তু পশ্চিম বাংলায় চিত্রটা একেবারেই অন্যরকম, গোটা ভারতবর্ষ থেকে আলাদা। ফলে এখানে বাস্তবিক এদেরকে বেগার খাটিয়ে নেওয়া হয় এবং তার সাথে সাথে একটা মধ্যযুগীয় কায়দায়।
আজকে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় হাজারে হাজারে উপস্থিত হয়েছেন আম্মারা, অর্থাৎ মিড ডে মিল কর্মীরা, যাদের উপর নির্ভর করছে পশ্চিমবঙ্গের শিশুদের পুষ্টি। সেই আম্মারা কেন আজকে কলকাতায় আবার জমায়েত হলেন, কি তাদের দাবি, এই নিয়ে যে সমস্ত মিড ডে মিল কর্মী এসছেন তাদের সাথে কথা বলে নেব, তারা কেন এই মিছিলে এসছেন।
থেকে উত্তর চব্বিশ পরগনা কানমারি থেকে।
আচ্ছা, আপনাদের সমস্যাটা কি?
আমাদের সমস্যা হচ্ছে আমরা বাচ্চাদের রান্না করি, অথচ ঠিক সময় মতো মাইনে পাচ্ছি না। মিড ডে মিল আমাদের সকাল থেকে সেই দিন মজুরির মতো খাটতে হচ্ছে, তাদের সময় তাদের ভালো মন্দ দিতে পারছি না। তারা যখন খাওয়ার সময় অনেকে খেতে চায় না।
না দিতে পারছেন না কেন ভালো মন্দ?
মানে আমাদের ঠিক সেই পুষ্টিটা পাচ্ছি না তো।
কেন
কেন পাচ্ছি না? পয়সাটা কুলিয়ে উঠছে না, মানে টাকাটাই না হাতে পেলে আমরা সেই টাকা।
সরকার থেকে কত টাকা দিচ্ছে?
দেড় হাজার টাকা।
দেড় হাজার।
এবার সেটা হচ্ছে দশ এগারো জন মিলে সেটা বাজার করে সেই বাচ্চাদের মুখে ধরতে হচ্ছে, তুলে ধরতে হচ্ছে। তারপর সেই মাসের শেষে হয়তো পাচ্ছি না, সব বাচ্চাদের সেটা খাওয়ানো,
যে যে যেটা যতটুকু দেয় ততটুকু হয় না, সমস্যা হচ্ছে।
তার মানে বলছেন বাচ্চা বাচ্চারা পুষ্টি পাচ্ছে না?
বাচ্চারা পুষ্টি পাচ্ছে না
কারণ সরকারি ফান্ড নেই।
না,
না না, হিসাবটা কিরকম, মানে কত টাকা কি হিসাবে দেওয়া হয়?
হিসেব বলতে মানে দশ পয়সা মাথা পিছু বাচ্চাদের দশ পয়সা করে। এবার সেটা হয়তো মানে আমরা সেই অনুযায়ী পয়সা না পেলে, মাইনে না পেলে আমরা সেটা তো একসঙ্গে নিয়ে সেটাকে তো
না, কিন্তু দশ পয়সা তো কোনো খাবার হয় না।
না, হয় না। ওদের মাথা পিছু একটা মিড ডে মিলের একটা হিসাব থাকে, কিন্তু সেই পয়সাটা যখন আমরা একসঙ্গে না পাচ্ছি, আমরা সেই ধরো রুজি রোজগারটা না নিয়ে আমরা তো সেই জিনিসটা আনতে পারছি না, অর্থাৎ ওদের সেই পুষ্টিটা সেইভাবে সবজিটাও দিতে পারি না, যার জন্য ওদের ঘাটতিটা থাকে।
হ্যাঁ, মাস্টাররা যেটুকুনি হাতে, এখন আগে ছিল আমাদের নিজেরা নিয়ে এসে বাচ্চাদের খাওয়াতাম, এখন স্যাররা যেটা দেয় সেটাই নিয়ে আমরা ওদের দেই, হয়তো কুলে উঠতে পারি না অনেক বাচ্চারা, কারণ চায় তো ওরা তো একটুখানি নেয় না, ধরো ভাত খাচ্ছে, বলছে আর একটু দাও, তাদেরকে না দিয়ে চলে আসতে পারবো? এইসব সমস্যার জন্য।
আচ্ছা, আপনারা কতজন এসেছেন আপনার গ্রাম থেকে?
আমরা আমরা দশজন এসেছি।
দশজন এসেছেন।
হ্যাঁ, আমাদের গ্রুপ থেকে দশজন এসেছি।
আমরা দমদম বিরাটি দমদম থেকে এসেছি।
আপনারা কেন এসেছেন, কি দাবি?
আমাদের দাবি হয়েছে আমাদের স্কুলের যে আমরা কর্মীরা রয়েছি, আমাদের পঞ্চাশ টাকা করে মায়না, পঞ্চাশ টাকা করে আমাদের দেয়, কিন্তু আমাদের অনেক রান্না হয়, অনেক কষ্ট হয়, তার জন্য আমরা সেই দাবিতে আমরা রেখেছি। তারপর বোনাস আমরা পাই না। বারো মাসের মাইনা দেওয়ার কথা বলেছিল আগে ভোটের আগে, তারপরে এখন না দেয়নি, আমাদের দেয়নি, আমরা পাইনি। তারপরে দেয়নি, ওটা আগে ওরা জানে না, আগে মাইনাটা দিয়ে দিয়েছিল। আমরা ওই দাবিতে এসেছি, আমাদের বোনাস পাই না, বারো মাসে মাইনা দেওয়ার কথা বলছে, সেইটা আমাদের দিস না, কিন্তু আমরা বারো মাস কাজই করি। পুজোর প্রায় অর্ধেক মাইনা বাড়াবার জন্য আমরা এসেছি, যাতে আমাদের মাইনাটা
বাড়াতেই হবে, মাইনে বাড়ানোর আমরা খেটে, আমাদের পেট নেই, আমাদের খিদে নেই।
আপনাদের মাইনেটা কি কি পদ্ধতিতে আসে?
হ্যাঁ,
আপনাদের মাইনেটা কি পদ্ধতিতে আসে?
আমরা হাতে হাতে পাই, ব্যাংকের মাধ্যমে। আমাদের আমরা সরকারি কর্মচারী হিসাবে আমরা মাইনে পাই, মাইনে চাই আমরা।
ব্যাংকের মাধ্যমে আসে।
সরকারি মাস্টার মশাই যদি সরকারি হতে পারে, তা আমরা যে মিড ডে মিলে রান্না, আমরা সরকারি না? আমাদের খিদে আছে, তাদের মাইনে বাড়ে, আমাদের মাইনে বাড়তে পারবে না? আমরা বেসরকারি কেন? আমরা সরকারি মাইনে চাই এবং বারো মাসের মাইনে চাই। আমরা আমরা দশ মাসের মাইনেতে কাজ করছি। বাইরে হ্যাঁ, আমাদের সীমিত মাইনে মাত্র পঞ্চাশ টাকা মাসে দেয়, দিনে দিনে পঞ্চাশ টাকা, দিনে পঞ্চাশ টাকা একটা লোকের খিদে মেটে? চা একটা লোকের বাড়ি কাজ করতে গেলে সেখানে তিন থেকে পাঁচ হাজার টাকা মাইনে, পাঁচ হাজার টাকা মাইনে।
আপনারা কতজন এসেছেন?
আমরা এসেছি দশ পনেরো জন এসেছি আমাদের বিরাটির স্কুল থেকে।
বিরাটি মহাজন।
আপনারা কোথা থেকে এসেছেন? পুরুলিয়া থেকে। কতজন এসেছেন?
না না, আমরা একটা আমরা একটা একটা গ্রাম সভার বলি।
আচ্ছা, কেন এসেছেন, কি দাবি?
মিড ডে মিলে ছাব্বিশ হাজার টাকা দিতে হবে, সেই দাবি।
আচ্ছা, এখন কত পাচ্ছেন?
এখন পনেরোশো, তিন হাজার এরকম পাই।
না না, পনেরোশো
পনেরোশো
পনেরোশো মাসে পনেরোশো টাকা পাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, আর আপনাদের দাবি কি কি?
আর একশো দিনের কাজ দিতে হবে মিড ডে মিলে ছাব্বিশ হাজার টাকা মিনিমাম দিতে হবে। মিড ডে মিলটা মেন। আমাদের ম্যাডামদের যদি তিরিশ হাজার টাকা বেতন হয় তো আমাদের ছাব্বিশ হাজার টাকা হবে না কেন? দুজনে মিলে।
দুজনে মিলিয়ে বলতে একটু যদি ব্যাখ্যা করে বলেন।
দুজনে মিলে রান্না করা হয়, মিড ডে মিল রান্না করতে যায় দুজন, সেই দুজনের যেন মাসে ছাব্বিশ হাজার টাকা পায়।
মানে দুজন মিলিয়ে বলছেন ছাব্বিশ হাজার। আচ্ছা, আর এখন কি অবস্থা, দুজন মিলিয়ে কত পান?
পনেরোশো।
দুজন মিলিয়ে পনেরোশো টাকা পাচ্ছেন। হ্যাঁ,
মাস পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, কত কতজন এসছেন পুরুলিয়া থেকে?
পুরুলিয়া
সব সবাই দেখি পুরুলিয়া টোটাল জেলা কমিটি পাঁচশোর উপরে
জেলা জেলা থেকে আমাদের গ্রাম থেকে এসেছি বাইশ জন, জেলা থেকে পাঁচশো হবে।
আচ্ছা, আপনার নাম কি?
পাঁচশোর উপরে।
ঝুমা, ঝুমা মান্ডি।
হ্যাঁ, জুয়া মান্ডি, ঠিক আছে।
আমার নাম দেবাঞ্জন চক্রবর্তী, দেগঙ্গা থেকে এসেছি।
আচ্ছা, দাবি কি? আজকে এত মানুষ এসছেন, কত মানুষ এসছেন বলে আপনার ধারণা?
পাঁচ ছ হাজার মতন হবে, পাঁচ হাজার। হুম হুম
পাঁচ হাজার মিড ডে মিল কর্মী এসছেন, দাবিটা কি?
দাবি, তারা বারো মাস কাজ করেন অথচ তারা দশ মাসের বেতন পান। তাদের দু মাসের বেতন কেটে নেওয়া হয়। যে দু মাস ছুটি থাকে সেই দু মাস ছুটির বেতন কেটে নেওয়া হয়, অথচ শিক্ষকদের কিন্তু সেই বেতন কেটে নেওয়া হয় না। তারা তাদের প্রাপ্য সম্মান পান না, তাদেরকে দিয়ে বাথরুম পরিষ্কার করানো হয়, তাদেরকে দিয়ে টয়লেট ক্লিন করানো হয়, তাদেরকে বিভিন্ন রকম অসম্মানসূচক মন্তব্য করানো হয়, বিভিন্নভাবে রাজনৈতিক প্রেশার ক্রিয়েট করা হয় যে কোনো রকম কোনো দাবি আদায়ের কোনো লড়াইয়ে গেলে তোমাদের কাজ চলে যাবে। তাছাড়া তারা মহিলা হয়ে তারা কাজ করেন অথচ তারা মাতৃত্বকালীন ছুটি পান না। তারপরে তারা আজকে দিন গেলে মানে দশ টাকা মজুরিতে কাজ করছেন, একটা পোস্টের যে একটা একটা পোস্টের জন্য দেড় হাজার টাকা করে আসে, সেই দেড় হাজার টাকা তারা দশ জনে মিলে ভাগ করে নিচ্ছেন, কখনো বারো জন হয়ে যায়। তারা পার ডে হয়তো দিন গেলে দশ থেকে বারো টাকা করে পান। আজকের দিনে দাঁড়িয়ে এই যে ব্যাগার খাটানো, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার চোখের ঠুলি পুড়ে বসে আছে। দশ বছর ধরে তাদের বেতন বাড়ে না, শেষ দু হাজার এগারো সালে বোধহয় সম্ভবত বেতন বেড়েছিল। তারা আজ কুড়ি বছর ধরে রান্না করছেন, তাদের কোনো অবসরকালীন কোনো সুযোগ সুবিধা নেই, কোনো ভাতা নেই, কোনো কিছু নেই। আজকে তাদের সরকারি স্বীকৃতিটুকু পর্যন্ত নেই। তারা আজকে কোনো রকম অসুস্থ হয়ে গেলে, রান্না করতে করতে কোনো রকম দুর্ঘটনার শিকার হলে তাদের কোনো রকম বিমা বা কোনো কিছু নেই, কোনো সুযোগ সুবিধা নেই। আজকে তারা সব থেকে সমাজের প্রান্তিক, বঞ্চিত, অবহেলিত মানুষ।
আমরা নাটাপুকুর, আমরা ভাঙড় না ভাঙড় না ভাঙড় থানা, কাশীপুর থানা, কাশীপুর থানা।
হ্যাঁ, আচ্ছা, আপনারা কেন এসছেন, কি দাবি?
আমাদের রান্নায়
পয়সা বেতন কম দেয়, বেতন কম হয়।
হ্যাঁ, বেতন কত রকম আপনারা?
আমাদের অনেকই অনেক কম, আমাদের পঞ্চাশ টাকা করে দিন দেওয়া হচ্ছে, সেখানে দেড় হাজার টাকা করে মাইনে, পঞ্চাশ টাকা করে আমরা পাচ্ছি।
হ্যাঁ, সেটা আপনি কত কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাঁচ আমাদের নজনা রান্না হয় সেখানে, আর দশ মাস রান্নার পয়সা পাচ্ছি আর দু মাস মাইনে পাচ্ছি না।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের দাবি কি?
আমাদের দাবি মাইনে বাড়াতে হবে, বাচ্চাদের খুব মানে এটা হ্যাঁ
বারো মাসের বেতন দিতে হবে, দশ মাসের পরিবর্তে বারো মাসের মাইনে দিতে হবে।
মাইনে আমাদের দিতে হবে।
আচ্ছা
হ্যাঁ,
আর পঞ্চাশ টাকা কিছু হয়? ভোর দিন খেটে বাড়ি গে পঞ্চাশ টাকা কি কি হয় এখনকার?
নটা থেকে তিনটে পর্যন্ত আমাদের থাকতে হয় সেখানে।
দুধ মূল্যের বাজার, পঞ্চাশ টাকা কিছু হয়?
আচ্ছা, আপনারা মাইনেটা কি সবাই মিলে পান একসাথে?
হ্যাঁ, আমরা সবাই মিলে পাই, আমাদের দেড় হাজার টাকা সবাইকে ভাগ করে নিতে হয়।
এই দেড় হাজার টাকা আপনাদের সবাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা নজনা রান্না করি।
আচ্ছা, আপনার কয়জনকে ভাগ করে নেন? নজনে মিলে মাসে দেড় হাজার টাকা ভাগ করে নেন।
হ্যাঁ, ছ হাজার টাকা পাই, দেড় হাজার টাকা চারজনের মাইনে আছে।
আচ্ছা, এ
চারজনের থেকে আমাদের এবারে আর পাঁচ জনের ভাগ করে দিতে হয় সেই টাকা।
আচ্ছা, মানে বলছেন রান্না করতে নজনের আগে?
হ্যাঁ, নজনাই রান্না করতে হয় আমাদের।
নজনের আছি বলো না, নজনাই আছি আমরা।
আমরা নজনা আছি রান্নায়। ন হাজার টাকা, ছ হাজার টাকা, ন দেড় হাজার টাকা আমাদের মাইনে দেয়, ঈদ থেকে ভাগ হয়, ভাগ হয় আমাদের।
আচ্ছা, আপনাদের গ্রাম থেকে কতজন এসছে আপনাদের সাথে?
আমাদের আমাদের তো একুশ জন এসছি আমাদের গ্রাম থেকে।
আচ্ছা, ঠিক আছে। তা আপনার কি মনে হবে, এটা বাড়বে?
হ্যাঁ, আমাদের তো ইচ্ছা আছে বাড়াবে।
ঠিক আছে,
এত কষ্ট করে আসা, কষ্ট করে এসছি আমরা।
আর মমতা দিদি যদি না বাড়ায় আমরা কি করব?
ঠিক আছে,
দিদিদের বাড়াতেই হবে, আমাদের তো ইচ্ছা বাড়াবার জন্য তো এসছি,
ওই জন্য তো এসছি আমরা, বারবার আসছি। দিদি যদি বাড়ায় তারপর তো
বাড়াতেই হবে। এই তিনবারে ধর্মতলা আসতে হচ্ছে সামান্য মাইনে বাড়ানোর জন্য।
এইবারে কত বাড়ালেন?
হ্যাঁ,
আমাদের ছাব্বিশ হাজার টাকা হলে হলো মাইনে আমাদের। আমাদের বেশি কিছু না, আমাদের দিন চারশো টাকা রোজ হলেই আমাদের চলে যাবে। সেখানে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা থেকে আমার চারশো টাকা হয়, পঞ্চাশ টাকায় আমাদের এখন কিচ্ছুই হবে না। এই রান্না করতে যাই সবাই বলে কত মাইনে পাও, আমরা বলতে পারছি না, সরকারি কাজ করি।
এখানে আসবো ধর্মতলা, তাও লোকের সাথে বলতে পারি না, বলে কি করতে যাচ্ছ সেখানে, লোকের সাথে বলতে পারি, বলে এক জায়গায় যাচ্ছি বলে বার হয়েছি, মানে এত মানে জঘন্য এই রান্নার কাজ।
মানে কত মাইনে পান সেটা মানুষকে বলতে পারছেন না।
দিন দশ টাকা, দিন দশ টাকা, মাসে দেড় হাজার দশ টাকা করে আমরা এগারো।
হ্যাঁ, আচ্ছা, না একজন যে পঞ্চাশ টাকা বলছিলেন, পঞ্চাশ টাকা না দশ টাকা?
করে হলে দশ জন হলে তাহলে হবে পাঁচশো, পাঁচশো টাকা, দশ টাকা, মাসে পঞ্চাশ টাকা।
আচ্ছা, তার মানে দেড় হাজার টাকা কতজন পাচ্ছেন?
দেড় হাজার পনেরো জন, দশ জন গ্রুপ, স্বনির্ভর গ্রুপ।
আচ্ছা,
এই গ্রুপ যত সব রান্না করবে।
আচ্ছা আচ্ছা,
হিসেবে দিন দশ টাকা করে পড়ে।
তোমার নাম কি, কোথা থেকে এসছো?
ফজিউদ্দিন আক্তারি, আমি দেগঙ্গা থেকে এসেছি।
আচ্ছা, এই আম্মার আন্দোলনে অর্থাৎ মিড ডে মিল যারা রাঁধেন তাদের আন্দোলনে তুমি জড়লে কি করে?
মিড ডে মিল আজকে যে আন্দোলন হচ্ছে যৌথ মঞ্চ থেকে, তার মধ্যে ছটা কমিটি আছে, তার মধ্যে আমরা যেখান থেকে এসেছি আমাদের আম্মা থেকে।
হ্যাঁ,
আমাদের আসার উদ্দেশ্য মায়েদের পাশে কেউ নেই, মায়েদেরকে ব্যবহার করা হচ্ছে। একটা মা যখন ধোঁয়াতে চোখ অন্ধকার হয়ে আসছে, চোখ দিয়ে জল ঝরছে, তিনি রান্না করছেন, আর সেই মায়ের মানে কত শুনবেন? মাত্র পঞ্চাশ টাকা পার ডে। আপনি ভাবুন তো পঞ্চাশ টাকা এই বাজারে কি হয়।
আচ্ছা, পঞ্চাশ টাকার হিসাবটা একটু বলো তো, যে কিভাবে কজনের মধ্যে ভাগ হয় বা সিস্টেমটা কি?
আপনার পঞ্চাশ টাকা যে সিস্টেম আছে সেটা হলো এখন যে বিভিন্ন ধরনের আপনার কমিটি আছে, অর্থাৎ টিএমসি চালিত যে দালাল কমিটি যেগুলোকে বলা হয় এক কথায়, সেই কমিটির মাধ্যমে যখন ভাগ হচ্ছে বারো টাকা থেকে দশ টাকা তার ভাগে পড়ছে। সে ভাগের কথা বললে
না পঞ্চাশ টাকা না দশ টাকা, মানে এটা বিভিন্ন।
পঞ্চাশ টাকা বিভাজন হওয়ার পর দশ থেকে বারো টাকা থাকছে, তার বেশি আর নয়।
হুম হুম
এটা হচ্ছে বড় সমস্যা। কিন্তু আজকে যে এনাদের মাইনে বাড়ানোর জন্য দীর্ঘদিন ধরে বলা হচ্ছে, শুনছেন না। তো আজকে মায়েদের নিয়ে, মায়েদের প্রকৃত, অর্থাৎ বলে না বাংলায় দিদি আছে, প্রকৃত দিদিদের নিয়ে দিদিকে দেখিয়ে দিলাম রাজপথ কাদের।
হুম। আপনি কি আজকে মিছিলের সমর্থনে এসেছেন? আপনি কি করেন?
আমি প্রাক্তন রেল কর্মী। এই এরা খুবই বঞ্চিত এবং মাত্র দেড় হাজার টাকা পায়, আপনারা শুনছেন।
হ্যাঁ
ফলে এদের যাতে অন্তত একটা বাঁচার মতো মজুরি দেয় সেই লক্ষ্যেই এদেরকে সংগঠিত করে যতদূর পেরেছি আমার নিয়ে এসেছি এবং এদের যারা এরা যাতে কিছু পায় তাহলে আনন্দিত হব, এই আর কি।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম দীপক চৌধুরী, আমি কৃষ্ণনগর নদীয়া থেকে এসেছি।
আচ্ছা, এর আগেও তো আগে একবার আসা হয়েছিল, আজকে আবার আসা হয়েছে, কি মনে হয় এটা কোন দিকে যাচ্ছে?
এর আগে তিন আমরা দুবার এসেছিলাম, মানে যৌথ মঞ্চের নেতৃত্বে একটা কনভেনশন হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ,
প্রথমত আমরা নিজেরা AICCTU থেকে একা করেছি, কিন্তু একা করা সম্ভবপর নয়। তাই আজকে ছটা সংগঠন এক জায়গায় দাঁড়িয়েছিল। আম্মা, আমরা AICCTU সংগ্রামী রন্ধন CITU সারা বাংলা, AIUTUC এরা একসঙ্গে মিলেছিল। কোনোবারই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এই ব্যাপারটাকে সম্পূর্ণভাবে অবজ্ঞা করে গেছে। দু হাজার তেরো সালের পর থেকে আজকের ভারতবর্ষের মুদ্রাস্ফীতি অনুযায়ী একটা টাকাও বাড়েনি, তেরোশো পনেরোশো টাকা পেয়েছে। তারপরে ভারতবর্ষে পন্ডিচেরি, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, নতুন তেলেঙ্গানা যার যেভাবে তাদের মজুরি বেড়েছে, এই রাজ্যে কিন্তু বাড়েনি। এই রাজ্য সরকার কিন্তু আমাদের সমালোচনা, এই রাজ্য সরকার ক্লাবগুলোকে দুর্গাপুজোর জন্য সত্তর হাজার টাকা করে দিয়েছে, তাতে একশো বিয়াল্লিশ কোটি টাকা খরচ হয়েছে। আর মিড ডে মিল কর্মীকে যদি দু হাজার টাকা পুজোর সময় অনুদান দেওয়ার কথা হয়, তাহলে মাত্র চল্লিশ কোটি টাকা, সেটাও পর্যন্ত দিতে রাজি নয়। অমানবিক, সরকারটা অমানবিক। কেন্দ্রীয় সরকার তার টাকার বরাদ্দ কমাচ্ছে, গোটা বাজেটের মধ্যে দিয়ে মিড ডে মিল কমিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা এই দুই সরকারটার বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মাটিতে একটা যৌথ আন্দোলন গড়ে তুলছি। অন্তত লোক সভা নির্বাচনের আগে এটা একটা সফলতা, যে রাস্তা অবরোধ করার পর বাধ্য হয়েছে আগামীকাল ক্যাবিনেট মিনিস্টার দেখা করবে, মলয় ঘটক আইনমন্ত্রী দেখা করবে। আজকে সচিবের সাথে তারা দেখা করতে গেছেন।
দিদি, আজকে এই যে জমায়েতটা হলো, এটা আপনারা কেন করলেন, কি দাবি?
আমাদের সাতটা দাবি, সাতটা সাত দফা দাবির ভিত্তিতে আজকের আমরা মিড ডে মিল কর্মী ঐক্যমঞ্চের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর কাছে চলো এই কর্মসূচি আমরা নিয়েছিলাম।
কতটা সদর্থক কথা হচ্ছে, তারা আমাদের দাবি দাওয়াগুলো মানছেন কিনা সেইটা আমরা সমস্ত শুনে তারপর বাড়ি যাব। কেন এটা জরুরি? তার কারণ এখনো পর্যন্ত দেখাটা হয়নি। যদি হঠাৎ করে বলে যে না, একটা অন্য কাজ আছে, আমরা এখন দেখা করবো না, তখন কি হবে?
আমরা সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়ন AIUTUC অনুমোদিত, আমরা সারা বছর ধরে একগুচ্ছ কর্মসূচি নিয়ে আন্দোলন করছিলাম।
আমাদের যে এত কষ্ট করে আসা, এত দূর থেকে সেই ভোরবেলা দিদিরা বেরিয়েছেন, প্রস্তুতি নিয়েছেন কাল থেকে, সব কি বেকার হয়ে যাবে?
সেটা এই জানুয়ারির দশ তারিখে দাবি দিবসের মাধ্যমে শেষ হয়েছে। এরই মধ্যে কথা হচ্ছিল ছটা সংগঠনের সঙ্গে, এবং যেখানে যেহেতু মিড ডে মিল কর্মীদের দাবিগুলো এক, এই ন্যূনতম দাবির ভিত্তিতে আমরা ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে এবং এই দাবি আদায়ের আন্দোলনকে আরো শক্তিশালী করতে এই কর্মসূচি নিয়েছিলাম।
এতদিন এত অসম্মানে রাখার পরে আজকে কলকাতায় যখন দিদিরা এসেছেন দাবি আদায় করতে, তখনও সেই জায়গাটা তারা নষ্ট করে দেবে? এই জিনিসটা আমরা হতে দেব না। এইটা খেয়াল রাখবেন, আপনারা যে লড়াইটা করছেন সেই লড়াইটা সম্মান আদায়ের লড়াই, সেই লড়াইটা নিছক টাকা বাড়ানোর লড়াই নয়।
আমাদের এখানে দাবিগুলো হচ্ছে যে স্কুলে যে মেয়েরা কাজ করে তারা বাস্তবিকই মাসিক দেড় হাজার টাকা পায় এবং
মাইনে বাড়ানোর দাবিটা অবশ্যই একটা দাবি, ন্যায্য দাবি। দশ বছর ধরে যখন মাইনে
একজন দেড় হাজার টাকা পায়।
একজন দেড় হাজার টাকা পায় এবং সেটা দৈনিক হিসেব করলে পঞ্চাশ টাকারও কম।
বাড়ে না, জিনিসপত্রের যখন জিনিসপত্রের যখন এত দাম বাড়ে তখন মাইনে বাড়ানোর দাবিটা সঙ্গত দাবি।
কিন্তু পশ্চিমবাংলায় চিত্রটা একেবারেই অন্যরকম, গোটা ভারতবর্ষ থেকে আলাদা। সেখানেও করে কি, যেহেতু স্বনির্ভর গোষ্ঠীগুলোকে দিয়ে কাজ করায়, এক একটা গোষ্ঠীতে দশ থেকে বারো জন থাকে, ফলে একজনের টাকা এদের অনেকজনের মধ্যে ভাগ করে নিতে হয়।
কিন্তু আমাদের প্রধান যেটা উদ্দেশ্য, মিড ডে মিল কর্মীদের প্রধান যেটা উদ্দেশ্য, সেটা হচ্ছে সম্মান আদায় করা। আমরা সেখানে আমরা
বাস্তবিকই এরা কিন্তু দৈনিক দশ থেকে কুড়ি টাকা পায়, যেটাতে একটা পরিবার তো দূরস্থ, একজনেরও সারা একবেলার খাবার হবে না।
আমরা যখন স্কুলে স্টুডেন্টদের সঙ্গে
ফলে এখানে বাস্তবিক এদেরকে বেগার খাটিয়ে নেওয়া হয় এবং তার সাথে সাথে একটা মধ্যযুগীয় কায়দায় তারা যেটা করে, বারো মাসের কাজ করায় দশ মাসের বেতন তারা দেয়।
সম্ভাবনা জড়াই, কারণ যে দিদিদের সঙ্গে আমরা কথা বলেছি তারা সবাই একটা কথা বলেছেন, দিদি আমরা এত রাত থেকে কাজ করি, বাচ্চাদের খাওয়াই, কিন্তু আমাদের পেটে রাশি রাশি বাসন মাজ।
এবং সেখানে অক্টোবর মাস পূজার মাস, যখন আনন্দে মাতে সকলে, তখন এদের বোনাস তো দেয়াই হয় না, বরং তার সাথে যেটা ওরা করে এই মাসগুলোর বেতনও দেয় না। ফলে পুজোর মাসেও অনাহারে কাটাতে হয় এই মেয়েদেরকে।
তাহলে এর প্রতিদান কি, এই কিভাবে এই নিরসন ঘটানো যায়? তার জন্যই আজকে কলকাতায় সবাই মিলে একসঙ্গে সভা করার কথা বলা হয় এবং দেখা করার কথা বলা হয় কার সাথে?
তারপরে বাচ্চাদের পুষ্টির জন্য যে পাঁচ টাকা সাতচল্লিশ পয়সা প্রাইমারিতে এবং আপার প্রাইমারিতে আট টাকা চোদ্দ পয়সা দেয়, এই টাকাটা এক আজকে একটা অর্থহীন কথা, প্রহসন কথা, এতে কোনো পুষ্টি হয় না।
মন্ত্রীর সাথে। কেন মন্ত্রীর সাথে? কারণ যে অফিসাররা, সে যেমন আজকে আজকে যেখানে অফিসারদের সঙ্গে কথা বলতে গেছেন, তার হাতে কিন্তু মাইনে বাড়ানো বা সরকারি স্বীকৃতি দেওয়ার কোনো অধিকার নেই।
যেখানে গভর্নমেন্ট মানে জনগণের কোটি কোটি টাকা নিয়ে ব্যবসায়ীদের লক্ষ কোটি টাকা ঋণ মুকুব করে দিচ্ছে, কর ছাড়া দিচ্ছে, এই হতদরিদ্র কোটি কোটি ছেলে মেয়েদের জন্য কিন্তু তারা বরাদ্দ বাড়াচ্ছে না।
প্রিন্সিপাল সেক্রেটারি বড়জোর কথাটা উপর মহলে পৌঁছতে পারে।
কি কেন্দ্র সরকার কি রাজ্য সরকার, এই মিড ডে মিল কর্মীদের ছশো টাকা দেয়, সেই প্রকল্প শুরু থেকে মানে কেন্দ্রীয় সরকার তারা বাড়ায় তো নি, বরং প্রতি বছর বাজেট বরাদ্দ কমিয়ে যাচ্ছে।
সেই কারণে আমরা যখন অবরোধ করেছিলাম, আমরা বলেছিলাম যে আমরা মন্ত্রীর সঙ্গে দেখা না করে এখান থেকে উঠবো না। মন্ত্রীর হাতে ক্ষমতা থাকে, কারণ আমরা ভোট দিয়ে মন্ত্রীকে নির্বাচন করি, নির্বাচিত করি, মন্ত্রীরা আইন বানায়।
আর রাজ্য সরকার তেরো সাল থেকে কোনো রকম বেতন বাড়ায়নি। ফলে আমরা দাবি করেছি ছাব্বিশ হাজার টাকা বেতন দিতে হবে এবং কাজ করালে শ্রম আনু ভারতবর্ষের শ্রম আইন অনুযায়ী কাজ করালে তার প্রাপ্য মজুরি দিতে হবে।
তাই জন্য মন্ত্রীরাই পারে এই জায়গায় আপনাদের মাইনে বাড়াতে, বাচ্চাদের খাবার বরাদ্দ বাড়াতে, আপনাদের সরকারি স্বীকৃতি দিতে।
আজকে দু ঘন্টা ডোরিনা ক্রসিং তেরো হাজার মিড ডে মিল কর্মী অবরোধ করার ফলে প্রশাসন বাধ্য হয় মন্ত্রী মলয় ঘটকের সাথে কালকে দুপুর তিনটে নিউ সেক্রেটারিয়েট বিল্ডিংয়ে একটা অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করতে, এবং একই সাথে আজকে এডুকেশন ডিপার্টমেন্টের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সেক্রেটারি কৌশিক হালদারের সাথে আমরা ডেপুটেশন টিম মিট করি।
আচ্ছা, আগের বারেও এসেছিলেন, আরেকবার এটা হলো, আগের বার থেকে এইবারের কি কোনো মানে আপডেট বা কোনো পরিবর্তন হয়েছে?
হ্যাঁ, আগের বারে আমরা আম্মা যখন তিরিশে মে কলকাতায় প্রায় আট থেকে দশ হাজার দিদির মিছিল করি, তখন সিএমডিএমপি অর্থাৎ প্রজেক্ট ডিরেক্টর দেখা করেছিলেন। এবার তার ওপরের লেভেলের সেক্রেটারি দেখা করেছেন এবং কালকে মন্ত্রীর সাথে আমাদের আলোচনা আছে। এটা একদিক থেকে একটা ছোট জয়, যে জয়টাকে ধরে রাখতে হবে, আরও প্রসারিত করতে হবে।